আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তবে তার আগে ঢাকে কাঠি পড়ে গেল হালিশহর বাগমোড় ত্রিপর্ণ সর্বজনীন দুর্গা উৎসব কমিটির পুজো। আজ খুঁটি পুজো দিয়ে শুভারম্ভ হলো এই পুজোর। এখানে উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার পৌর প্রধান শুভঙ্কর ঘোষ এবং ত্রিপর্ণের কর্ণধার প্রবেশ সরকার। হালিশহর অঞ্চলের অন্যতম একটি উল্লেখযোগ্য পুজো হল বাগমোড় ত্রিপর্ণের দুর্গাপূজা। এবছর ত্রিপর্ণের দুর্গাপূজার বিশেষ থিম হ্যারি পটার।
আমাদের প্রবীণ সদস্য দেখতে পাচ্ছেন সকলেই হাত লাগিয়েছেন, খুঁটি দিতে প্রতিজ্ঞা করছেন। এই খুঁটিটা ইতিমধ্যেই পুজো সম্পাদন হয়েছে, সকলেই আপনারা দেখতে পাচ্ছেন। এবছরের সাততম বর্ষের শারদীয় দুর্গোৎসব খুঁটি উদ্বোধনী প্রতিষ্ঠা চলছে। রয়েছেন আমাদের সভানেত্রী শ্রীমতী টিনা সরকার মহাশয় এবং রয়েছেন বাগমোড় ত্রিপর্ণের মাননীয় কর্ণধার প্রবীণ সরকার মহাশয়, যিনি আমাদের এই পুজোর অন্যতম প্রধান পৃষ্ঠপোষক, এবং সকলের সহযোগিতায় সকলের।
কর্মণি কারয়ে নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম শ্রী মাধব নম।
এই দুর্গোৎসব নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন ত্রিপর্ণর দুর্গাপূজার সম্পাদক, দেখুন।
হালিশহর বীজপুর জুড়ে দুর্গোৎসবের বাইরেও অনেক নাম আছে, ত্রিপর্ণ তার মধ্যে অন্যতম। এবারে থিম কি?
আপনি হালিশহর জুড়ে বাইরে অনেক নাম আছে বললেন না, তার প্রথম উদাহরণ দেই, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের জলে হালিশহর পৌরসভাকে একটা বড় সার্টিফিকেট দিয়েছে, প্রশংসা করেছে, এটা আপনারা সবাই দেখেছেন। এবং খুব তাড়াতাড়ি জলে হালিশহর পৌরসভা যেখানটাতে আছে তার থেকেও অনেক বেশি এগিয়ে যাবে। আমাদের অলরেডি কাজ আরম্ভ হয়ে গেছে। তার মানে বুঝতেই পারছেন হালিশহর পৌরসভা এই মুহূর্তে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। আর পুজোর ব্যাপারে বলার কিছু নেই, পশ্চিমবঙ্গের দুর্গোৎসব এখন আর পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের ভেতরে সীমাবদ্ধতা নেই। পশ্চিমবঙ্গের দুর্গোৎসব এখন ইউনেস্কোর মাধ্যমে সারা পৃথিবীতে প্রশংসিত এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে আবারও ঘোষণা করেছে, আপনারা দেখেছেন, এবারও অনেক বিদেশি অতিথিরা দুর্গোৎসবে আসবে এবং পশ্চিমবঙ্গের দুর্গোৎসবকে মানব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গায় তুলে দিয়েছে, সেই জায়গায় সারা বিশ্ব পশ্চিমবাংলার দুর্গোৎসবের দিকে তাকিয়ে থাকে।
এবারে ত্রিপর্ণের ভাবনাটা কি?
এবারে ত্রিপর্ণের ভাবনা হ্যারি পটারের ক্যাসেল।
হঠাৎ এই ধরনের ভাবনা আসলো,
না, হঠাৎ এই ধরনের ভাবনা না, দেখুন প্রত্যেক বছরই তো নতুন নতুন একটা ভাবনা হয়। যেমন দেখবেন আপনারা আমাদের হালিশহর আরেকটা খুব বিখ্যাত পুজো, আমাদের সম্মানীয় চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ করে বলাকা শিশু সংঘ, ওদের খুঁটি পুজো এবার হয়ে গেছে। ছৌ ছৌকে দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিশাল জায়গা দিয়েছে, সেই ছৌকে কেন্দ্র করে এবারও বলাকা শিশু মহল সেই থিমটাকে দাঁড় করাচ্ছে। তেমনি আমাদেরও আমাদের সব ক্লাবেরই ইচ্ছে থাকে এক একবার এক একটা উপস্থাপন করা মানুষের সামনে, সেটারই ভাবনা, অন্য কিছু নেই।
কিভাবে রূপায়ণ করা হবে?
ওই যে আপনারা ছবিটা দেখছেন, সেই ছবির একদম এক্সাক্ট হয়তো হান্ড্রেড পার্সেন্ট হবে না, কিন্তু নাইনটি পার্সেন্ট আমরা মিলিয়ে দেওয়ার চেষ্টা করব।
গতবারের চেয়ে ত্রিপর্ণর এবার বাজেট কি বেশি?
মেয়েদের বয়স আর ছেলেদের মানি ব্যাগের খোঁজ নিতে নেই। বাজেট কত আর হবে, এক লাখ দেড় লাখ টাকা হবে।
প্রতি বছর যেভাবে পুজো হয়, এই বছর সেরা সেরা পুজো হবে, সবাই আশা করে আছে। আমার এই বক্তব্য করলাম। আমি
প্রতি বছরই এই দিনেই করেন এবং আমরা সকলে আসি, উপস্থিত থাকি। এবং হালি শহরে বেশ ক বছর ধরেই বেশ কয়েকটি ভালো পুজো হয় এবং ত্রিপর্ণ দীর্ঘদিন ধরেই করে আসছেন ভালো পুজো। প্রচুর বাইরের মানুষ আসে পুজো দেখতে এবং তারা নতুন নতুন জিনিস দেখে যান। এবছরও হ্যারি পটার, বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এবং হালি শহরের যে পরিবেশটা তৈরি হয়েছে দুর্গাপুজো পুজোকে কেন্দ্র করে কয়েক বছরের মধ্যে, মানুষ, বিভিন্ন জেলার মানুষ আশা করে যে হালি শহরে বেশ কয়েকটা ভালো পুজো দেখে বাড়ি যেতে পারে।
প্রশাসনিক কি ব্যবস্থা থাকবে?
প্রশাসনিকভাবে দেখুন, প্রশাসনিকভাবে আমরা সব ধরনের চেষ্টা যে গত বছরও করেছিলাম, এই বছরও করবো। এবং কোনো রকম পাবলিকের তরফ থেকে কোনো ডিমান্ড আসলে সেটা যদি মনে হয় জাস্টিফাই আছে, আমাদের করা সম্ভব, সেগুলো সবটাই করে দেবো।
হালিশহর থেকে শুভম কুমার রায় ও সন্তানদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।